আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা বলতেছেন সৌদি আরবে মাস শেষে লক্ষ টাকা কাম করা যায়, কামানো যায় সকালবেলা রাস্তার পাশে বসে, আমি সেই ধরনের কিছু মানুষের সাথে এখন একটা কথা বলবো, দেখি জিজ্ঞাসা করি। ভাই সালাম আলাইকুম,
সালাম।
কি অবস্থা, কোথায় কেমন আছেন বা এই জায়গাটার নাম কি জানেন?
এই তো আছে ভালো। ভাই, এই জায়গাটার নাম হচ্ছে যে কি সৌদি আরব, হচ্ছে এটা সাগরা।
সাগরা। আচ্ছা যাই হোক, তো আপনারা এখানে বসে আছেন কেন ভাই? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চট্টগ্রাম।
চট্টগ্রাম। তো এখানে বসে আছেন আপনারা, অনেকক্ষণ পর্যন্ত ফলো করছে, এখানে বসে আছেন
এই যে কাজের জন্য বসে রয়েছি আমরা।
কাজের জন্য?
জি,
তো এখানে কেউ বসে থাকলে কি কাজ করা যায়, কাজ পাওয়া যায়?
এখানে বসে থাকলে কাজ পাওয়া যায়। সৌদির আসে জিজ্ঞাসা করে তখন আমাদেরকে নিয়ে যায়।
এমনি ফার্মেট মা মাসলি কি কোনো কাম নাই,
না, এমনি মাস শেষে কাজ করলে মাস শেষে বেতন পাওয়া যায় না।
বেতন পাওয়া যায় না? তা আপনার কি একই অবস্থা?
একই অবস্থা ভাই, অনেকদিন বসা ছিলাম, এখন দেখতেছি আর পাইতেছি না, তো এখন এখানে বসছি, দেখতেছি কোনো যদি কাজ কাম মিলে আর কি।
দেশের বাড়ি কই? কাজ কাম মিলে বা এই ধরনের কোনো ইয়ে আছে কি?
হ্যাঁ আছে, সৌদির অনেক টাইমে আসে সব সব
এর আগে এখানে শুধু আপনারা বসেন নাকি অনেক মানুষ?
না, এখানে শত শত মানুষ বসে থাকে।
অনেক লোক আসে। কিছুক্ষণ আগে এখানে লোক ছিল, এখন এই মাত্র কোন দিকে গেছে এই আর কি।
তো আপনার সৌদির পরিস্থিতি কিরকম, কি বলবেন মানে নতুনদের উদ্দেশ্যে যারা আসার চিন্তা ভাবনা করতেছে বর্তমানে, যারা সৌদি আরবে নাকি মাস শেষে লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা ইনকাম করা যায়, এইটা ওখান থেকে প্রসেসিং কি?
প্রসেসিং কি, বহুত মানুষের তো আছে, অনেক মানুষ আছে ধরো না গালো জোরে বলে ফেলে, অনেক মানুষের ঠিক আছে, সবাই তো আর একরকম না, অনেকজন হয়তো কামাইতেও পারে।
মানে এই যে মিথ্যা কথা বলো দালালে, এইটা যে বাস্তব। হ্যাঁ
দালালে তো ধরেন আপনাকে বলবো সত্তর হাজার টাকা বেতন, এরপর ওভার টাইম আছে, এইটা আছে, ওইটা আছে, সেইটা আছে, খাওয়া ফ্রি, থাকা ফ্রি। এখানে যখন আসে না তখন যে প্র্যাকটিক্যালি তখন যে সব কিছু।
ভাই আপনার কি মানে দালাল মানে কি যে বলো যে এটা কি সত্যি নি?
এটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। দালালা বলবো যে শীতলা থাকবেন, খাইবেন, ঘুম যাবেন, মাস শেষে পঞ্চাশ হাজার টাকা মালিকের বেতন দিব, আরো তিরিশ হাজার টাকা ওভার টাইম পাইবেন, এমনি এমনি এক লাখ টাকা আপনার বেতন পাইয়ে যাবেন। ভাই, এটা পুরাটা মিথ্যা। যারা আসবেন চিন্তা ভাবনা করে আসবেন, যার থেকে বেশি নেবেন এমনভাবে সিস্টেম করবেন যাতে তারা ভবিষ্যতে কোনো মানুষের সাথে কিছু দুর্ঘটনা ঘটে যাইলে যখন কিছু একটা করতে পারেন। কারণ সৌদি আরবের মানুষগুলো যারা বিশেষ এরা একশো পার্সেন্ট দালাল। এরা এরা মানুষের মন নিয়ে খেলা করে, মানুষের ইমোশন নিয়ে খেলা করে।
দালাল ভাই শুনেন এদের কথা, আমি কালকে একটা ভিডিও ছিলাম, অন্যজনের রিয়াকশন দিয়েছিলাম যে আসলে এটা বাস্তব কিনা। হ্যাঁ এটাই বাস্তব, ঠিক আছে। যে আছে সবাই হয়তো কিছু মানুষ আছে যে খারাপ সেটা না, ভালো একটা পজিশন আছে, এরাই সত্তর হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা কামাইতে পারে, তবে অতটুকু না যতটুকু তারা বলে। আমি স্ক্রিনে তিন চারজন মানুষের ছবি দিয়েছিলাম, আপনারা দেখছেন অনেকজনে, তো তাদের কথা শুনে তারা বিদেশ আসবেন, আপনারা বিপদ হবেন। আসলে সৌদি আরব আসার আগে একশো বার চিন্তা করবেন, ঠিক আছে। যারা আসবেন চিন্তা ভাবনা করে আসবেন। আমি বলতেছি না যে সবাই খারাপ, সবাই খারাপ না ভাই, অতিরিক্ত মানে শত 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 মানুষ কর্মহীন ভাই। প্লিজ আপনি আসলে আমার কোনো লাভ নাই, লস নাই, ঠিক আছে। আমি যেগুলো বলতেছি এগুলো হচ্ছে বাস্তব কথা, বুঝছেন। ওই দেখেন, ওই দেখেন, আমি একটা জুম দিয়ে দেখাচ্ছি, একটা গাড়ি আসছে, লাগবে একজন, পাঁচজন সাইড করে রাখছি, বুঝছেন, যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।